অমিত শাহর হাত ধরে আগামী দিনে যাতে না হয় এবং মানুষ।
অল্প কিছু সময়ের মধ্যেই আমরা শুরু করতে যাচ্ছি। আরেকটি
ছোটদের শুভেচ্ছা জানিয়ে আমি একটি রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছি। বাংলার জলে, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জলে, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জলে, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান।
তিনটি ওভারহেড ট্যাঙ্ক, এছাড়াও দুটি আন্ডারগ্রাউন্ড রিজার্ভার। এর ফলে নিউ বারাকপুরবাসীর পানীয় জলের সমস্যা মেটানো সম্ভব হচ্ছে। স্থানীয় বিধায়ক রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে নিউ বারাকপুরবাসীর জন্য এই নিউ বারাকপুরবাসীর প্রতিটি ঘরে পাইপ লাইনের মাধ্যমে জল সরবরাহ ছাড়াও পর্যাপ্ত জলের ব্যবস্থা করা হয়েছে বিধায়ক দ্বারা। এই জল প্রকল্পের উদ্বোধন হবে বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে।
তাই দাঁড়িয়ে উন্নয়নের প্রগতি আমরা দেখতে পাবেন। ফলে এটা সাধারণ মানুষ বোঝেন, আর বোঝেন বলেই তৃণমূল কংগ্রেসের পক্ষে থাকেন।
আমাদের সকলের অত্যন্ত প্রিয় দিদি চন্দ্রিমাদির জন্য প্রত্যেকে একবার সকলে মিলে করতালি দিন, যার বিশেষ উদ্যোগে আমরা পৌর নাগরিকরা ঐতিহাসিক মুহূর্তের সর্বপ্রথম একটি বাহান্ন হাজার কোটি টাকার জল প্রকল্প দিদির জন্য আর একবার প্রত্যেকে মিলে একটু হাততালি দিন। বিশেষ উদ্যোগে আমরা আজ একটি ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছি, সাক্ষী হতে যাচ্ছি, যা নববারাকপুরের হাজার কোটি টাকার বাহান্ন। এবার আমাদের এই অনুষ্ঠানে আমাদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে করবেন সিনহা মহাশয়কে। এবার বরণ করে নেবেন।
যার সহযোগিতায় আমরা নিউ ব্যারাকপুর শহর একের পর এক উন্নয়নের কর্মযজ্ঞ এগিয়ে নিয়ে চলেছি। আমাদের মঞ্চে আর দুজন মানুষ এখানে উপস্থিত আছেন, আমাদের কেএমডিএ দুই আধিকারিক, একজন সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার রাহুল বাসু, একজন আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার চঞ্চল বাবু। এই দুজনের অদম্য চেষ্টায় এবং মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে আমরা নবব্যারাকপুর নগরবাসী একটা জল প্রকল্প পেতে চলেছি, যার শুভ আরম্ভ আর কয়েক মিনিটের পরে এখানে হবে। সবাইকে আমি ধন্যবাদ দেব। আর একজন আমাদের নতুন দুই ইঞ্জিনিয়ার আছেন, রাজীব চ্যাটার্জি এবং সঞ্জীব, এরাও পরিশ্রম করেছে। তাই আমরা নিউ ব্যারাকপুর শহরের মানুষ পেতে চলেছি তিনটে ওভারহেড ট্যাঙ্ক, এবং আমরা এই সতেরো নম্বর আঠেরো নম্বর যে অঞ্চলটা আছে, এখানে নিখিল মালো এবং মিহির দে দুই পৌর প্রতিনিধির একটা জ্বলন্ত সমস্যা হচ্ছে, এলাকার ভিতরে ভিতরে কিছু কিছু অঞ্চল আছে যেখানে গঙ্গা অ্যাকশন প্ল্যানের কোনো সমস্যা হলেই জল পাওয়াতে ক্ষেত্রে তারা বঞ্চিত হয়। আশা করি আগামী প্রজেক্ট শেষ হয়ে গেল এবং যার জন্য আমরা এই হাইব্রিড পুকুরের মাঠটাকে চিহ্নিতকরণ করেছি।
রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী জল সবার যাতে মানে আমরা সবাইকে জল সরবরাহটা সরবরাহ করতে পারি একদম কোনো বাধা বিঘ্ন ছাড়াই, তা সবসময় প্রচেষ্টায় কেএমডিএ থাকে এবং নিউ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির সাথে আমরা একসাথে এই প্রকল্পটা পরিকল্পনা করেছিলাম। বহুদিন আগে এটা চিন্তাভাবনা ছিল, যেহেতু নিউ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির জলা মানে জলাধারের একটু অভাব ছিলই আগে থেকে। মধ্যমগ্রাম ওয়াটার আমরা এই প্রকল্পটি নেওয়ার সময় ভেবেছিলাম যে নিউ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির নিজস্ব একটি আন্ডারগ্রাউন্ড রিজার্ভার থাকা অত্যন্ত জরুরি।
সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার উপস্থিত আছেন, নিউ ব্যারাকপুরের আইসি উপস্থিত আছেন এবং সবচেয়ে বড় কথা, এই এলাকা না, নিউ ব্যারাকপুরে সমস্ত মানুষ যারা এই প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন, অধিকার প্রতিষ্ঠিত করেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জলের আর এক নাম জীবন, সেই জীবন যাতে সুস্থ থাকে, ভালো থাকে, পরিশ্রুত জল পান, সেই কারণেই এটি বাহান্ন কোটি টাকার প্রজেক্ট।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদন সাপেক্ষে আজকে আমরা নব ব্যারাকপুরে করতে পারছি অঙ্গীকার। যেখানে জলের পাইপলাইনে নেই আবার বসাতে হবে, সেগুলোও এই প্রকল্পের মধ্যে ধরা রয়েছে। রাস্তা মেরামতি থেকে শুরু করে অন্যান্য কাজ যা যা করার সেগুলো সবই পানিহারা থেকে শুরু করে বলে দিয়েছে চেয়ারম্যান, এবং সেই কাজগুলো এই প্রকল্পের মাধ্যমে হবে।
আমাদের আজকের এই ফলকটির শুভ উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের মাননীয় মন্ত্রী, আমাদের বিধায়ক সম্মানীয় শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়।
হিমাচল যমুনা গঙ্গা উচ্চল চলদি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব।
এটা আমাদের গর্ব যে আমরা এমন একজন মানুষকে বিধায়ক হিসেবে পেয়েছি যিনি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর আস্থাভাজন এবং তিনি একদিকে অর্থ দপ্তর পরিচালনা করছেন, একদিকে পরিবেশ দপ্তর এবং স্বাস্থ্য দপ্তরেরও প্রতিমন্ত্রী হিসেবে কাজ করছেন। তো এরকম একজন প্রগতিশীল চিন্তাভাবনার ব্যক্তিত্ব নিউ ব্যারাকপুর একশো দশ দমদম উত্তরের মানুষ আমরা পেয়েছি মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্যকে। তারই উদ্যোগে নিউ ব্যারাকপুর শহরে এই বাহান্ন কোটি টাকার জল প্রকল্প আমরা পেতে চলেছি এবং তার শুভ শিলান্যাস আর কিছুক্ষণের মধ্যে এখানে অনুষ্ঠিত হবে। এবং পৌরসভা উনিশশো পঁয়ষট্টি সালে জন্মানোর পর থেকে অদ্যাবধি এত টাকার কাজ কোনোদিনও নিউ ব্যারাকপুরে এসেছে বলে আমাদের জানা নেই। এবং আগামী দিন আরও একটা বড় চমক নিউ ব্যারাকপুর শহরে মানুষ পেতে চলেছে, প্রায় একশো কোটি টাকার ড্রেনেজ প্রকল্প। এটাও মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগ, আমরা সবাই সেই উদ্যোগে সামিল হয়েছি। ট্যাঙ্ক না, দুটো ট্যাঙ্ককে ভেঙে দেওয়া হবে। বহু পুরনো যে দুটো ট্যাঙ্ক ছিল তাদের ক্যাপাসিটি অনেক কম, ওয়ার্ড নাম্বার চার এবং ওয়ার্ড নাম্বার তেরো, সেখানে নতুন ওভারের ট্যাঙ্ক তৈরি হবে। এবং এই যে যেখানে আজকে আমরা উপস্থিত হয়েছি সতেরো নম্বর ওয়ার্ডে, এখানেও একটা নতুন রিজার্ভার তৈরি হবে। এবং এর পাশাপাশিভাবে আমাদের এগারো নম্বর ওয়ার্ডে ভারতী সংঘের যে পুকুরটা আছে তার একটা বৃহৎ অংশ নিয়ে আমাদের আন্ডারগ্রাউন্ড রিজার্ভার হবে। আর চার নম্বর ওয়ার্ডে যেখানে দুর্গাবাড়ি আছে, দুর্গাবাড়ির নিচে আন্ডারগ্রাউন্ড হবে, ওপরে মন্দিরটা থাকবে। এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা হচ্ছে আমাদের আন্ডারগ্রাউন্ড রিজার্ভার এবং
সূচনা হলো, এটা বাস্তবে রূপান্তরিত হবে এবং খুব শীঘ্রই রূপান্তরিত হবে। আমাদের কেএমডিএ যারা কাজটা করছে এবং তার সাথে নবব্যারাকপুর পৌরসভা, তারা অত্যন্ত গুরুত্ব দিয়ে মানুষের জন্য এই কাজগুলো করে। জলের আর এক নাম জীবন। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী সেই দিকে তাকিয়ে নির্দেশ দিয়েছেন যাতে পরিশ্রুত জল সকলের ঘরে ঘরে পৌঁছে। বাহান্ন কোটি টাকার এটা প্রজেক্ট, বাহান্ন কোটি টাকার প্রজেক্ট। দিলীপবাবু দিলীপবাবু কথা বলেছেন তো আপনারা শুনেছেন, যেটা বলছেন আপনারা শুনছেন, এতে তার পাল্টাচ্ছে কেন আমি তো রিসার্চ করতে বলছি। তিনশো ছাপ্পান্ন অত সোজা নয়। রাজ্যপাল কি করছেন সেটা রাজ্যপাল জানেন, আমি জানি না, কিন্তু তিনশো ছাপ্পান্ন অত সোজা নয়। একটা ইলেক্টেড গভর্নমেন্টকে ফেলে দেওয়া অত সোজা নয়। আর সেটা বাংলায় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সরকার চলছে, উন্নয়নের সরকার, সব করছেন কি দিকে, কোন দিকে তাকিয়ে সেটা আমার জানা নেই।